নিট পরীক্ষায় টাকা দিয়ে পাশ করিয়ে দেওয়ার অভিযোগ তুলে রাজভবনের সামনে দফায় দফায় বিক্ষোভ প্রদর্শন দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের। মূলত এই ইস্যুকে কেন্দ্র করে বুধবার দুপুরে রাজভবন চত্বর উত্তপ্ত হয়ে ওঠে। ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় কেলেঙ্কারির প্রতিবাদে কংগ্রেসের প্রশ্ন, টাকা খাইয়ে পাশ করানো হলে ভবিষ্যতে এই চিকিৎসকেরা কিভাবে সুপরিষেবা দেবেন?
দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের তরফ থেকে রাজভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি। তাদের বক্তব্য, অবিলম্বে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী এবং কেন্দ্রীয় রেলমন্ত্রী পদত্যাগের দাবিতে তাদের এই আন্দোলন, তাদের এই অবস্থান চলছে। ইতিমধ্যে যে ছবি আমরা দেখাচ্ছি, রাজভবনের সামনে মাটিতে বসে পড়ে তারা বিক্ষোভ প্রদর্শন করছেন।
আপনারা জানেন যে একের পর এক যে স্ক্যাম সামনে আসছে, তার মধ্যে নিট পরীক্ষার এক্সাম স্ক্যাম সব থেকে বড় আকার ধারণ করেছে। টাকা দিয়ে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় পাস করানো হয়েছে। এই ডাক্তাররা পড়াশোনা করে ডাক্তার হয়ে আমাদের অপারেশন করবে, আমাদের ট্রিটমেন্ট করবে। আমরা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে নরেন্দ্র মোদীর পদত্যাগ দাবি করছি।
আর যদি পয়সা নিয়ে ডাক্তার হয়, আমরা লাস্টে কি করব?
বিক্ষোভ চলাকালীন কলকাতা পুলিশের ব্যারিকেড ভেঙে এগোতে গেলে একাধিক কংগ্রেস কর্মী সমর্থকদের গ্রেফতার করা হয়। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.